শ্যামলী কাঠগড়ায় দাঁড়িয়ে জজ সাহেবকে বলতে থাকে, জজ সাহেব, দীপক সোরেন বেঁচে আছে, ও মরেনি, আমি নিজের চোখে দেখেছি, আপনাদের যদি বিশ্বাস না হয় এই হলো তার প্রমাণ। তখনই শ্যামলী মোবাইল থেকে সেই ভিডিওটা বের করেই জজ সাহেবকে দেখতে দেয়। ওইদিকে অহনা আর অরু ভয় পেয়ে যায়। তখন অহনা অরুকে বলতে থাকে, তুমি না বললে তুমি শ্যামলীর দিকে নজর রেখেছো, ও কিছু করতে পারবে না, এখন ওর ফোনটা ওর কাছে আসলো কেউ কোথা থেকে? ও তো বলেছিল ফোনটা হারিয়ে গেছে। তখন অরু বলতে থাকে, আমি কি করে জানবো যে ও মিথ্যে কথা বলেছিল? ওইদিকে জজ সাহেব সেই ভিডিওটা দেখেই বলতে থাকে, এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে যে দীপক সোরেন বেঁচে আছে, কিন্তু এটা কবেকার ভিডিও সেটা যাচাই করে দেখতে হবে। তখনই মন্দারের পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব তাহলে এটা তদন্ত করে দেখা হোক যে এটা কবেকার ভিডিও। তখনই পুলিশকে দশ মিনিট সময় দেয় তদন্ত করে দেখার জন্য। তখন পুলিশ ভিডিওটা নিয়ে তারপরে পরীক্ষা করে দশ মিনিট পরে রিপোর্ট দেয়। তারপরে দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, এই ভিডিওটা রিসেন্টলি ক্লিক করা, দু তিন দিন আগের ভিডিও, তার মানে এটা দাঁড়াচ্ছে যে দীপক সোরেন বেঁচে আছে। তাহলে পাবলিক প্রসিকিউটর আপনি কি তদন্ত করলেন বলুন তো? আপনার পুলিশ কি তদন্ত করেছিল যে মন্দার চৌধুরীর নামে সব অভিযোগই তো মিথ্যে, তাহলে এই সবগুলো অভিযোগই তো বানোয়াট, আপনি কি তদন্ত করলেন? তখনই সে উকিলবাবু মাথা নত করে ফেলে। ওইদিকে জজ সাহেব বলতে থাকে, দীপক সোরেন যেহেতু বেঁচে আছে তাহলে মন্দার চৌধুরী, ঠিক তখনই রায় জানানোর আগেই সেই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব দাঁড়ান, এখানে হ্যাঁ দীপক সোরেন হয়তোবা বেঁচে আছে, কিন্তু মন্দার চৌধুরী তো তাকে গুলি করেছিল, সে তো মারার চেষ্টা করেছিল, সেটা তো সত্যি। তাহলে একজন মানুষ একজন মানুষকে কেন মেরে ফেলতে চাইবে, সেটার কি কোনো শাস্তি নেই? ঠিক তখনই জজ সাহেব অবাক হয়ে যায়। ওইদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো, তাহলে কি শেষ রক্ষা হবে না? আমি কি মন্দারকে বাঁচাতে পারবো না? ওইদিকে অহনা খুশি হয়ে ওরকে বলতে থাকে, যাক এত কিছু করেও শেষ রক্ষা করতে পারলো না শ্যামলী, একদম গো হারা হেরে গেল, ভালো হয়েছে, ভালো হয়েছে। এদিকে রোহিণী রেগে যায় শ্যামলীর উপর আবার, আর বলতে থাকে, কি করলে শ্যামলী, কিছুই করতে পারলে না, শেষ পর্যন্ত মন্দারকে জেল খাটতে হবে। তুমি জানো খুন করার চেষ্টা করায় কত বছর ও জেল হতে পারে? সব শেষ করে দিলে, আমার স্বপ্ন সবকিছু তুমি শেষ করে দিলে। তখনই শ্যামলী ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন অহনা মনে মনে ভাবতে থাকে, একদম ঠিক কাজ হয়েছে, একদম পালিয়েছে এখান থেকে, ভালো হয়েছে। তারপরে দেখা যাবে আধা ঘন্টা সময় দেয় জজ সাহেব। তারপর আধা ঘন্টা পরেই আবার যখন জজ সাহেব এসে বসে তখন দুই উকিলের মধ্যে লড়াই শুরু হয়। তারপর জজ সাহেব বলতে থাকে যে আপনাদের সবার কথাই শুনলাম, কিন্তু মন্দা চৌধুরী যেহেতু দীপক সোরেনকে মেরে ফেলার চেষ্টা করেছিল তাই ও শাস্তি পাবে। ঠিক তখনই শ্যামলী চলে আসে, আর সাথে আসে অনেকগুলো মহিলা। সবাই এসে বলতে থাকে, জজ সাহেব আমরা খুন করার চেষ্টা করেছিলাম, আমাদেরকে শাস্তি দিন। তখন মন্দার এই কাহিনী দেখে অবাক হয়ে যায়। তখন মন্দার বলতে থাকে, তোমরা কেন নিজের ঘাড়ে দোষ নিচ্ছ, আমি তো ওকে মেরে ফেলতে চেয়েছিলাম। তখন সবাই বলে, না আমরা খুন করার চেষ্টা করেছি, আমাদের শাস্তি দেওয়া হোক। তখন শ্যামলী বলতে থাকে, জজ সাহেব আমাকেও দীপক সোরেন তুলে নিয়ে গিয়েছিল, আমাকেও, আমারও সর্বনাশ করার চেষ্টা করেছিল, কিন্তু সময় মতো আমার স্বামী পৌঁছে গিয়েছিল, না হলে আমাকেও ও বিক্রি করে দিত, আমিও কোনো কালো ঘুটঘুটে অন্ধকারে হারিয়ে যেতাম। তাই আমিও শাস্তি চাই ওই দীপক সোরেনের। আর এখানে যতজন মহিলা আছে সবাই কারো না কারো মা, আর তার মেয়েদেরকে দীপক সোরেন চোখের সামনে দিয়ে নিয়ে নির্যাতন করেছে, তারা সবকিছু দেখেও সহ্য করতে পারেনি, তাই তারা শাস্তি চায়। তখন এই সব কথা শুনে জজ সাহেব বলতে থাকে, মন্দা চৌধুরী দীপক সোরেনের খুনের মামলা থেকে বেকসুর খালাস পেল, মন্দা চৌধুরী নির্দোষ। যা শুনে রোহিণী, শ্যামলী আর মন্দার সবাই খুশি হয়ে যায়। আর ওদিকে ওরি অরু আর অহনা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।